দেখতে পাচ্ছ কোথায় এসেছি? এটা আমার রাজবাড়ি, ঠিক আছে? তো বন্ধুরা, ব্লগ শুরু করার আগে তোমাদেরকে একটা কথা জানিয়ে দেওয়া উচিত আমার পক্ষে। কারণ হচ্ছে যে এই ব্লগটা যে বানিয়েছি সেটা হলো রামনবমীর, আর আমি আপলোড করতে পারিনি। এর কারণ হচ্ছে আমার ফোনটা খারাপ হয়ে গেলো, ফোনটা দোকানে পড়েছিল, তার জন্য আমি আপলোড করতে পারিনি। ফোন এখন ঠিক করে নিয়ে এসেছি, এবার থেকে রোজের আপলোড হবে, দু একদিন ছাড়া ছাড়াই আপলোড করা হবে ভিডিও, ভিডিও আপলোড করবো, তোমাদের জন্য ব্লগ বানাবো। আর এই ব্লগটা যে শ্যুট করেছিলাম সেটা হচ্ছে রামনবমীর সময়। রামনবমীর সময় আমি ব্লগটা বানিয়েছিলাম, তারপরেই আমার ফোনটা ফোন পড়ে গিয়ে ফোনটা খারাপ হয়ে গেলো, স্ক্রিন ডিসপ্লেটা খারাপ হয়ে গেলো, ডিসপ্লেটা পুরো একদম সাদা হয়ে গেলো, কোনো কাজ হচ্ছিলো না। আর তোমাদের চিন্তা নেই, আবার নতুন নতুন ব্লগ বানাবো আমি। আর আমি যে ব্লগ বানাই তোমরা তো জানো, এই গ্রামেই আমি ব্লগ বানাই, গ্রামেতেই ব্লগ বানাই, যেটা আমার ভালো লাগে, কালচার যেটা গ্রামের কালচার সেটা আমি সেই নিয়ে ব্লগটা বানাই। আর হ্যাঁ, আর তোমাদের অনুরোধ রইল যে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখবে, তাহলে আশা করি ভালো লাগবে। লাস্টের দিকেই আছে ব্লগটা যে রামনবমীর, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করে দিও। ওকে, চলো ব্লগটা শুরু করা যাক। চালাচ্ছি আকাশ, দেখা আকাশ আর আমি বেরিয়ে পড়েছি। ফাঁকা মাঠে কিন্তু দারুণ হাওয়া দিচ্ছে, তার জন্য হয়তো আওয়াজটা অসুবিধা হবে, কথাগুলো শুনতে অসুবিধা হবে। দারুণ ভালো লাগছে সারাদিন এই গরমের পর এই যে হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছে। আকাশ, আকাশকে আমি চালাতে দিয়েছি, এই যে চালাচ্ছে আকাশ, আকাশ চালিয়ে নিয়ে যাচ্ছে সাইকেল। এই সাইডটা ফাঁকা হয়ে আছে এখন, তিল জমি দিয়েছে, তিল চাষ করেছে। চলো দেখি মার্কেটের দিকে নিয়ে যেয়ে তারপর দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এখানে একটা টেবিল টাইপের আছে, জানি না কি হয়েছে। এখানে শ্মশান আছে, কিন্তু শ্মশানে হয়তো পুজো ফুজো আছে, কিন্তু জানি না কি আছে এখানে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। হাই দেখো ড্যান্সটা দিচ্ছে, দেখো খালি কাকা ড্যান্সটা দেখতে পেলে। মানে এটা কিন্তু শ্মশান, হয়তো কোনো পুজো আছে, সব ঠান্ডা আছে, কোনো পুজো আছে, সেই জন্য ড্যান্স করছে। আর দিকে দিকে বাজছে, ড্যান্স করছে এই কাকাটা। দেখতে পাচ্ছ কোথায় এসেছি? এটা আমার রাজবাড়ি, ঠিক আছে? আমার তো আকাশ, এই বাড়িটা, বাড়িটা আমার আমার নয়, রাস্তার ধারে গিয়ে করা আছে, কিন্তু খুবই সুন্দর, এটা দেখতে ভালো লাগছে, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম। প্যালেস, এটা আমার প্যালেস। হয়তো স্বপ্নেও, স্বপ্নতে যদি থাকতে পারি এখানে খুবই ভালো লাগবে। কিন্তু ক্যামেরা আছে, যে ভিডিওটা বানাচ্ছি না পিছু দিকে, বাড়িটার সামনে কিন্তু ক্যামেরা লাগানো আছে দেখো চারিদিকে। আর আকাশ আর আমি এসেছি।
এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, বাড়ির দিকে তো যেতে হবে, রোডের ধারে। ঘুরতে ঘুরতে চলে এসেছি এই গ্রামের কাঁচা পাকা রাস্তা। আর এখন আমরা যাচ্ছি কানা নদীর দিকে, ধনেখালি থেকে কানা নদীর দিকে রাস্তার দিকে যাচ্ছি। কানা নদীর কাছাকাছি চলে এসেছি। কানা নদী তো নয়, কানা নদী এখন কানা নদী শুকনো হয়ে গেছে। আর ওই যে সামনে আরও ঝান্ডা ঝুলছে, সেইটা হচ্ছে কানা নদীর মোড়, ঠিক আছে? ওই যে গান যেখানে বাজে চং দেওয়া আছে, ওইটা হলো মেন কানা নদীর মোড়। আর তোমাদেরকে দেখাচ্ছি কানা নদীর মোড়টা, কানা নদীর পোলটা কোথায়। কানা নদীর পোলটা হচ্ছে একটু আগে যে এই যে প্ল্যাকার্ডটা দেওয়া আছে, এটা দেখে আমি বুঝতে পারছি, ভুলে গেছিলাম যে রামনবমী আছে। দেখো, জয় শ্রীরাম, রামনবমী, রামনবমী উৎসব, জয় শ্রীরাম দু হাজার পঁচিশ। এখানে আর একটা গেট দেওয়া আছে দেখো এইখানটায়, রামনবমী উৎসব। জয় শ্রীরাম, জয় মা, জয় সীতা। চলো এবার তোমাদেরকে মন্দিরের দিকে ঠাকুরের দর্শন করিয়ে দিয়ে আসি। চলো, চারিদিকে দেখছো কিন্তু দারুণ সুন্দর লাগছে দেখতে। তো আজকে ঘুরতে ঘুরতে ভগবান শ্রীরাম সীতা মাতা দর্শন করে এলাম মূর্তির। মনে ছিল না যে রামনবমী চলছে, রামনবমীতে ওইখানে কানা নদীতে পুজো হয় নদীর ধারেতেই। খুবই ভালো লাগলো, আমার ভাগ্যটা খুবই ভালো। আর এই আকাশ, আকাশ কিছু বল, কিছু বলছে না ও, হয়তো হঠাৎ দেখেছে, কিন্তু ভালো লাগলো দুজনেরই। বিকেলবেলায় হাওয়া খেতে খেতে বেরিয়েছি, প্রকৃতির হাওয়া, আর বেড়াতে বেড়াতে চলে গেছি ওইখানে। খুবই ভালো হলো, ধন্য ধন্য আমার নিজেরকে খুবই ভালো লাগছে। আর এইদিকে দেখো সব ব্লগাররা, ব্লগার নাই সে ভিডিও করছে হয়তো। এদিকে দেখো, ওই যে ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে। আর এই কানা নদীটা যে দেখাচ্ছিলাম ওখান থেকে পোল থেকে, এই হলো নদীটা। পোলের নদীর ওপারে কত সবাই বসে আছে, হাওয়া খাচ্ছে, নদীর জল কম, কে গুগলি কুড়োচ্ছে ওইখানে নদীতে, কে গুগলি করেছে, নদীর হাওয়া খাচ্ছে নদীর ধারে বসে। একটা এই নদীর ধারে বসে না পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর বিকেলবেলা তো অবশ্যই ঘুরতে খুবই ভালো লাগে আমার। আর হ্যাঁ, প্লিজ যারা চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো ভালো কমেন্ট করো, যাতে আমি আরও ব্লগ বানাতে পারি তোমাদের জন্য সুন্দর সুন্দর, তোমাদেরও দেখে ভালো লাগে। তাহলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? নতুন সাবস্ক্রাইব করলে কী হয়, মনটা খুব ফুর্তি হয়ে যায়, আরও ভিডিও বানাতে ইচ্ছা করে। তোমরা যদি লাইক কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব যদি না করো কিংবা কমেন্ট যদি না করো, মনটা একটু খারাপ থাকে যে কেউ দেখছে না। আর যদি দেখো তাহলে প্রত্যেক দিনের একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি নতুন হলে, চ্যানেলে যারা দেখছো নতুন। আর একটা কথা তোমাদেরকে বলে দিই যে পাবলিকের মধ্যে আমিও ভিডিও বানাতে শিখে গেছি, ব্লগ করতে। লোকে দেখে আমাকে বলে ছেলেটা কী করছে ফোনটা নিয়ে, কিন্তু আমার আর কিছু মনে হয় না, অভ্যাসে দাঁড়িয়ে আছে, হ্যাবিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। খুবই ভালো লাগছে তোমাদের সাথে, তোমাদেরকে যে দেখাতে পারছি এটাই খুবই ভালো লাগছে। বিকেলবেলায় এই যে বেরিয়েছি আমি, সকালবেলা তো দেখলেই ধান জমিতে গিয়েছিলাম, আর এখন বিকেলে বেরিয়েছি বেড়াতে, আমার খুবই ভালো লাগে। এখন রাস্তা থেকে রাস্তা রাস্তায় ঘুরছি, রাস্তা থেকে নয়, এবার বাড়ির দিকে যাব, বাড়িতে একটু বিশ্রাম করব। তো দেখা হবে নেক্সট ব্লগে, ঠিক আছে?